দর্শক মণ্ডলী, মাগুরা সে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আজকের আদালতে হিটু শেখের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে এবং হিটু শেখের ছেলে সজীব, রাতুল এবং হিটু শেখের স্ত্রী এই তিনজনেরও রায় ঘোষণা করা হয়েছে। আজকে কি রায় ঘোষণা করা হলো এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দর্শক মণ্ডলী, মাগুরার আলোচিত সেই আসিয়ার এই চার আসামিকে প্রধান আসামি করা হয়েছিল হিটু শেখ। হিটু শেখের আজকে রায় ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড। দর্শক মণ্ডলী, এই মৃত্যুদণ্ডের রায় যখন ঘোষণা করা হলো, হিটু শেখের পরিবারের লোকের চোখের পানি কিন্তু ধরে রাখতে পারতেছে না। হিটু শেখের মা কিন্তু অঝরে কান্না করতেছে, হিটু শেখের মেয়েও কিন্তু কান্না করতেছে, আর কান্না করে করে বলতেছে যে আমি কি ন্যায় বিচার পাবো না। দর্শক মণ্ডলী, হিটু শেখের মেয়ে দাবি জানাচ্ছে যে আমার বাবার সঠিক বিচারটা করা হোক। হিটু শেখের মায়েরও একই কথা যে আমার বাবার সঠিক বিচারটা করা হোক। হিটু শেখের রায় যেহেতু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এইদিকে বাকি তিন আসামি অর্থাৎ হিটু শেখের ছেলে সজীব, হামিদার স্বামী এবং হিটু শেখের ছোট্ট ছেলে রাতুল এবং হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে খালাস দেওয়া হয়েছে। তারা মুক্তি পাবে আপিলের মাধ্যমে। দর্শক মণ্ডলী, এই রায়টি শুনে আসিয়ার পরিবারের লোক কি বলতেছে আমরা সেটাও একটু জেনে নেব। আসিয়ার মাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি যখন হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এই রায়টি যখন আপনি শুনলেন আপনার মতামত কি, আপনি এই রায়ের উপরে কতটুকু সন্তুষ্ট আছেন? হিটু শেখের এই রায় শুনে আসিয়ার মা আনন্দচিত্তে বলতেছেন যে আমি সঠিক বিচার পেয়েছি প্রধান আসামির, অর্থাৎ হিটু শেখের যে বিচারটি রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এই রায়টি শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। কিন্তু আরেকটি কাজ সবচাইতে যদি করতে ভালো হতো, সেটি হলো বাকি তিন যে আসামি আছে অর্থাৎ হামিদার স্বামী রাতুল এবং হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে যদি জেল দেওয়া হতো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতো, তাহলে রায়টা আরও ভালো হতো। এটি আসিয়ার মায়ের দাবি। দর্শক মণ্ডলী, হিটু শেখের শুধু মৃত্যুদণ্ড দিয়েই ক্ষান্ত নয়, বরঞ্চ এক লক্ষ টাকা জরিমানা বাবদ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অর্থাৎ এক লক্ষ টাকা তাকে জরিমানা ধরা হয়েছে বিজ্ঞ আদালত। দর্শক মণ্ডলী, আদালত প্রাঙ্গণে আজকে হিটুকে যখন উঠানো হলো এবং সজীব, রাতুল তাদেরকে যখন উঠানো হলো, তারা কিন্তু কোনো আওয়াজ করেনি, কোনো চেঁচামেচিও করেনি। ইতিপূর্বে যখন আদালতে উঠানো হয়েছে তারা কিন্তু বলেছিল বারংবার যে মাননীয় আদালত এবং আইনজীবী এবং সাংবাদিক ভাইয়েরা, আমি নির্দোষ, আমার ছেলে নির্দোষ, হামিদাকে আপনারা ধরেন, হামিদাকে ধরলে সব কিছু বের হয়ে আসবে, হামিদা অন্য ছেলের সাথে আকাশের সাথে সম্পর্ক আছে, এই ধরনের কথা কিন্তু ইতিপূর্বে আদালতে যখন উঠানো হয়েছিল তখন কিন্তু চিৎকার চেঁচামেচি করে এগুলো কিন্তু বলতো। কিন্তু আজকের আদালতে যখন হিটু শেখকে উঠানো হলো, হিটু শেখ কিন্তু কোনো কথাই বলেনি।
একদম চুপ ছিল এবং আদালতে রায় যখন ঘোষণা করা হলো তখনই কিন্তু হিটু শেখ চেঁচামেচি করেনি। দর্শক মণ্ডলী, হিটু শেখের মায়ের সাথে কথা বলা হলো। হিটু শেখের মায়ের দাবি হচ্ছে, আমার সন্তানের সঠিক বিচার চাই, আমি আমার মনিকে একবার হলেও দেখতে চাই, আমার মনিকে দেখতে পারলাম না। দর্শক মণ্ডলী, হিটু শেখের মায়ের কান্না ভরা মুখ কে আর দেখবে। এদিকে হিটু শেখের মেয়েও কিন্তু কান্না করে চোখের পানি অঝরে ফেলে দিচ্ছেন যে তার বাবার সঠিক বিচারটা সে পেল না। দর্শক মণ্ডলী, যেহেতু বিজ্ঞ আদালত, মাননীয় আদালত যেহেতু সকল কিছুর তথ্য বিশ্লেষণ করে সকল ডকুমেন্টস নিয়েই যেহেতু আদালতের রায় ঘোষণা করে দিয়েছেন, অবশ্যই সেই তথ্যগুলো সঠিক তথ্য অনুযায়ী রায় দিয়েছেন। দর্শক মণ্ডলী, এদিকে আসিয়ার মা এই রায়ের বিষয়টি শুনে অত্যন্ত খুশি হয়েছেন এবং বলেছেন যে বিজ্ঞ আদালত যথারীতি সঠিক একটি রায় দিয়েছেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের পরিবার তাদের শোকের মাতাম চলতেছে। এদিকে কিন্তু আসিয়ার ফ্যামিলির লোকদের তাদের দাবি হচ্ছে আমরা সঠিক একটা বিচার পেয়েছি। দর্শক মণ্ডলী, তাহলে দীর্ঘ প্রায় দুই মাস পেরিয়ে গেল, দীর্ঘদিন পরে আজকে আমরা হিটু শেখের সেই আসিয়া, আলোচিত সেই আসিয়ার যে ঘটনা, সেই ঘটনার যে আসামি ছিল প্রধান আসামি হিটু শেখ, হিটু শেখকে কিন্তু আজকে আদালত রায় দিয়েছেন। দর্শক মণ্ডলী, আমরা অনেক দিন পরে বিভিন্ন তথ্য বিশ্লেষণ এবং সকল ডকুমেন্টসের পরে এবং সব কিছু যাচাই বাছাই করার পরে কিন্তু তদন্ত করার পরে বিজ্ঞ আদালত সুন্দর সঠিক একটি বিচার কিন্তু পরিবেশন করেছেন। দর্শক মণ্ডলী, যদি হিটু শেখ নিরপরাধ থাকতো, অপরাধ যদি না করতো, তাহলে অবশ্যই বিজ্ঞ আদালত তাকে খালাস দিয়ে দিতেন। যেহেতু তার সাথে যেই তিনজন আসামি ছিল, হামিদার মা বলেছিল যে সজীব, রাতুল এবং হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক, কারণ হিটু শেখ যে কাজটি করেছে এই কাজের সাথেই কিন্তু তারাও জড়িত রয়েছে, তারা সহযোগিতা করেছে। দর্শক মণ্ডলী, আসিয়ার মা কিন্তু বলেছিল যে আসিয়াকে যখন এই অসামাজিক কাজ করেছে তখন আসিয়ার কাপড় চোপড়ে কিন্তু ব্লাড ছিল, তো এই রক্তমাখা কাপড় চোপড় কিন্তু হিটু শেখের স্ত্রী সরিয়ে ফেলেছিল এবং সে ধুয়ে শুকাইতে দিয়েছিল। তাহলে এখানে হিটু শেখের স্ত্রী কিন্তু বিষয়টি গোপন রাখতে চেয়েছিল, কিন্তু আসিয়ার মা বলতেছেন যে হিটু শেখের স্ত্রী যদি চাইতো সেদিন তাহলে এই বিষয়টি সে বাধা প্রতিবন্ধকতা করতে পারত, কিন্তু সে করেনি। সুতরাং তাদেরকেও একটা শাস্তি দেওয়া হোক, এটি হচ্ছে হিটু শেখের মায়ের দাবি। দর্শক মণ্ডলী, তাহলে আজকে আমরা হিটু শেখের বিষয়টি নিয়ে আমরা পরিপূর্ণ রায় শুনলাম যে আজকে হিটু হিটু শেখকে মাগুরার আদালত থেকে সম্মানিত বিচারক মণ্ডলী তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং এক লক্ষ টাকা জরিমানা ধরেছেন। আর সজীব, রাতুল এবং হিটু শেখের স্ত্রী, অর্থাৎ হিটু শেখের দুই ছেলে এবং স্ত্রীকে খালাস দেওয়া হয়েছে এবং আপিলের মাধ্যমে। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা পুরা ভিডিওটি আপনারা দেখলেন যে হিটু শেখের যে রায়টি হলো, এই রায় নিয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট আছেন? এই রায় বিজ্ঞ আদালত থেকে যে রায়টি হলো, এই রায়টি আপনারা কে কোন চোখে দেখতেছেন বা আরও যদি আপনাদের কোনো কিছু মন্তব্য করার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মন্তব্য করতে পারবেন। বিষয়টি হলো, আরেকটি কথা এখানে আমাদের বুঝতে হবে যে আসিয়ার যে ঘটনাটা ঘটেছে আজকে, যেহেতু হিটু শেখ যেহেতু দোষী সাব্যস্ত হয়েছে, অবশ্যই তাকে বিচারের শাস্তির আওতায় আসতে হবে। আর মৃত্যুদণ্ডটা কার্যকর করা হবে, কখন করা হবে এই বিষয়টি নিয়েও পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, যেহেতু আসিয়ার এই লৌহমর্মক ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখ আসামি প্রমাণ হয়েছে, সে দোষী প্রমাণ হয়েছে, এই জন্য বিজ্ঞ আদালত কিন্তু তাকে শাস্তি দিয়েছে। এরকমভাবে আজকে যদি আসিয়ার এই ঘটনাটা বিচার যদি সঠিকভাবে না পেত, তাহলে কিন্তু আমাদের দেশে কিন্তু এরকম ধরনের অসামাজিক কাজকর্ম বেড়ে যেত। তো যাই হোক, যেহেতু বিজ্ঞ আদালত মণ্ডলী সঠিক তদন্তের মাধ্যমেই যেহেতু হিটু শেখকে আজকে রায় দিয়েছেন, অবশ্যই রায়টাও কার্যকর করবে। তো এদিকে হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মার কথা হচ্ছে যে আমার বাবার সঠিক বিচারটা আমরা পেলাম না, তাদের হাতে কোনো লোক নেই, তাদের দাবি হচ্ছে এইটা। তো দর্শক মণ্ডলী, যাই হোক, পুরা ভিডিওটি আপনারা দেখেছেন। হিটু শেখের এই রায়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আসিয়া যে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গিয়েছেন, এই আসিয়ার জন্য আমরা সকলেই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আসিয়াকে জান্নাতের রসুমাকাম দান করেন।